Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন সকাল ঘড়িতে 7:45 মতো বাজে। ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে। তারপর সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে স্নান পুজো সব কমপ্লিট করে এখন এই যে জামাকাপড় কটা যেগুলো কেচেছি সেগুলো নিয়েই চলে এসেছি ছাদে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করব তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আর সাথে একটা লাইকও করে দেবে, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালো লাগছে, তবে কিন্তু কেমন একটা ভ্যাপসা গরমও রয়েছে। তো ঠান্ডা ওয়েদার হলেও গরমটাও কিন্তু কম যায় না, তবে যদি মানে কি বলবো বৃষ্টি হচ্ছে বলেই একটু বাঁচা। তো যাই হোক, এখন চলে আসলাম নিচে, আর এখন খাবো হচ্ছে চা। চাটা করতে গিয়ে দেখলাম চা পাতা শেষ হয়ে গেছে, তাই মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসার সময় চা পাতা নিয়ে এসে তারপরেই চা করলাম, আর সাথে একটা পাউরুটিও নিয়ে এসেছি। তো সেটাই সেঁকে নিয়েছি, কারণ পাউরুটি যদি এমনি খেয়ে নিই না, আমার প্রচুর মানে গ্যাস্ট্রিকের সমস্যা, তো গ্যাস হয়ে যায়। আর এইদিকে দেখো মিষ্টিকে ন্যাড়া মাথা করানো হয়েছে, কালকেই করিয়েছে, ওর বাবা বাড়িতে ছিল তো সেই কারণে। কারণ মাথায় না এত গরম পড়েছে কয়েকদিন, আর এই গরমের জন্য ওর পুরো মাথা জুড়ে একেবারে দানা দানা বেরিয়ে গেছে, আর মানে চুলকাচ্ছে, কেমন যেন একটা চুলকানির মতো লাগছে। তো ভীষণ ভয়ও পেয়ে গেছি, যার কারণে মাথাটা ন্যাড়া করে দিলাম। তারপরে একটু ডক্টরের কাছেও নিয়ে যাব। আর এদিকে ওয়েদারটা দেখো, মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে, তবে তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো না। যাই হোক, তারপরে এখন ব্রেকফাস্টটা করব। আর আজকে ব্রেকফাস্টে আছে ফেনা ভাত, ডিম সেদ্ধ আর মাছ ভাজা। তো এটাই মিষ্টিকে খাওয়াবো, আর এই হাতে আমিও খেয়ে নেব। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন চলে আসলাম ঘরে, বিছানাটা গুছিয়ে নেব। আর কি হয়েছে জানো তো, কালকে মিষ্টিকে ন্যাড়া মাথা করাতে গিয়ে ও তো কিছুতেই ন্যাড়া মাথা করবে না। সত্যি কথা বলতে আমরা ক্লাস 7-8-এ যখন পড়ি তখনও আমাদেরকে মা যেন ন্যাড়া মাথা করিয়ে দিত, বলতো নাকি যত ন্যাড়া মাথা করা যাবে তত নাকি চুল ঘন হবে। জানি না কথাটা কতটা সত্য, তবে আমরা বড় হয়েও ন্যাড়া মাথা করেছি। যাই হোক, তোমরা কে কতটা করেছো জানি না, কিন্তু আমার মেয়ে মানে মাম্মাম, ও এখন থেকে কিছুতেই ন্যাড়া মাথা করবে না, মানে কি কান্নাকাটি। তারপরে ন্যাড়া মাথা করে এসে বারবার ওই আয়নাটার সামনে দাঁড়াচ্ছে আর যেন বলছে, মানে কান্না করছে আর বলছে আমাকে কেন তুমি ন্যাড়া মাথা করে দিলে, আমাকে তাড়াতাড়ি চুল এনে দাও। মানে সেটাই বলছে। আমি বলছি যে আমার চুলগুলো কেটে তোকে দিয়ে দেবো, তো বলছে না মা, আমাকে তাহলে একটা খেলনা চুল কিনে এনে লাগিয়ে দেবে, আমি সারাদিন তাহলে সেটাকে নিয়েই খেলা করব, তাহলে কেউ বুঝতেই পারবে না যে আমার মাথা ন্যাড়া। আর সবাই ওকে দেখে বলবে ন্যাড়া মাথা, মানে সেটাই ওর চিন্তা, আর সেই নিয়েই কান্নাকাটি। তো যাই হোক, মানে ও এখন থেকেই ন্যাড়া মাথা মানে করবে না, কিন্তু কী বলো তো, ও গরমে এত পরিমাণে ঘামে, এত পরিমাণে ঘামে, কি বলবো। আর বিশেষ করে মাথায় যদি একটু কিছু হয় চিন্তারই একটা ব্যাপার বলো, তো সেই কারণে আরও করানো হলো। তো যাই হোক, অনেকটা বকবক করলাম, এদিকে ঘরদোর গোছানো হলো, বাকি কাজও হলো। এখন চলো চায়ের বাসন কটা আছে সেগুলো মেজে নিই, তারপরে আবার দুপুরে রান্নাবান্নায় যাব। তো চলো বন্ধুরা, আমি ঝটপট কাজগুলো করতে থাকি, তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর তো হাতে গোনা কয়েকটা দিন, সামনেই তো জামাই ষষ্ঠী আসছে। তোমরা নিশ্চয়ই অনেকে অনেক কিছু প্ল্যান করছো বাড়িতে বসে বসে, তবে আমি কেন বাদ যাব, তাই আমিও একটু একটু প্ল্যান করেছি। কী প্ল্যান করেছি সেটা অবশ্যই ব্লগের শেষে তোমাদেরকে বলবো। তো চলো, এদিকে আমার বাসন কটা কিন্তু মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, তো এবছর আর জামাই ষষ্ঠীতে বাবার বাড়ি যাওয়া হবে না, এবার ভাবছি এখানেই করব। কারণ আগের বার তো ষষ্ঠী ধরেছি আর সেই ব্লগও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তবে আমার এই চ্যানেলে নয়, আর একটা যে আগের চ্যানেলটা ছিল সেটাতে। ওই চ্যানেলটা একটু সমস্যার কারণে ওটা এখন বাদ হয়ে গেছে, তো আমাকে আবার নতুন করে এই চ্যানেলে খাটতে হচ্ছে আমার। তো যাই হোক, তো সেই কারণে এই বছর ষষ্ঠীটা এখানেই পালন করব। তো এইদিকে দেখো, দুপুরে করব মাছের ঝোল, তাই সমস্ত আলু বেগুন দিয়ে করব পাতলা করে, তো তাই গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। তারপরে একেবারে ঝটপট এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ভাত করেছি, চাল কুমড়োর ঘন্ট করেছি, আর এখানে আলু বেগুন দিয়ে ওই যে চারাপোনা মাছের পাতলা ঝোল করেছি। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। তো গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা সময় পার করে এখন তোমাদের সামনে হাজির হয়েছি জামাই ষষ্ঠীর প্ল্যান নিয়ে। তো চলো, জামাই ষষ্ঠী উপলক্ষে দু একটা কেনাকাটাও করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা পাঞ্জাবি অর্ডার করেছিলাম মিশো থেকে। তবে পাঞ্জাবিটার দাম অনুযায়ী যেরকমটা আমি ভেবেছিলাম একেবারেই তেমনটা আসেনি, তাই সেটা আবার রিটার্ন করে দেবো, তাই আর সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি না। তো প্রথমে এখানে আমি আমার জন্য একটা শাড়ি নিয়েছি, আর এটা হচ্ছে ইয়েলো কালারের একটা কটন সফট জামদানির মধ্যে। আর এই জামদানি শাড়িগুলো আমার কিন্তু ভীষণ পছন্দের শাড়ি। আমার ইচ্ছে আছে প্রত্যেকটা কালারের একটা করে জামদানি শাড়ি আমার নেওয়ার। তবে এটা দিয়ে আমার দুটো হলো, তবে আরও দু তিনটে কালার আমার নেওয়ার আছে, তবে এক কালারের। তো দেখো, আর আমাদের এখানে যে হাটটা বসে না, একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই হাট থেকে নিয়েছি, মানে অত্যন্ত কম দামে। তো শাড়িটা কেমন হয়েছে জানিও, অবশ্যই ষষ্ঠীর দিন পরবো, তখন তো তোমরা দেখতে পারবে। তবে শাড়িটাকে আমি একটু না অন্যরকমভাবে মানে একটু রেডি করব, তো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এই শাড়ির ম্যাচে একটা ব্লাউজ নিয়েছি, জামদানি ব্লাউজগুলো, তো এই যে কটনের মধ্যে, তো এই ইয়েলো কালারেরই নিয়েছি। তো এটাও একটুখানি অর্গানাইজ করব পরে। তো যাই হোক, এই শাড়ি আর ব্লাউজটা কেমন হয়েছে জানিও, তবে আমার কিন্তু খুব খুব পছন্দের শাড়িটা। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর এখানে নিয়েছি মিষ্টির জন্য একটা ফ্রক জামা, যেটা ওকে ষষ্ঠীর দিন পরাবো বলে। আর এমনিতেই দু তিনটে এর আগে নিয়ে দিয়েছি গরমে বাড়িতে পরার জন্য, তো সেগুলো তো বাড়িতে পরছে। তো এই যে একটা দেখো, এটা কি কালার বলবো, পিঙ্কও না আবার তোমার রানিও না, একদম হালকা কালারের একটা জামা নিয়েছি, ফ্রক। জামাটা ভীষণ সুন্দর, আর এই কালারটার জন্যে আমার বেশি ভালো লেগেছে। তো এদিকে মিষ্টির হয়ে গেল, আমারও হয়ে গেল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি, বাট ওটা রিটার্ন করব, তো পরে দেখা যায় কিছু নেওয়া যায় কি না। আর এখানে তোমাদের দাদাভাইয়ের অফিস করার জুতোটা না ছিঁড়ে গেছে, তো তাই বাজারে গেছিলাম যখন, তো এই জুতো জোড়াটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে সেটা জানিও জুতোটা, এটা মানে অফিস করার জন্য এই জুতোটা নেওয়া হয়েছে, এটা কিন্তু ষষ্ঠীর জন্য নয়। আর এখানে যেহেতু ওর বাপি নিয়েছে, ও আবার বাদ যাবে কেন বলো? আর দোকানে ঢুকলে মানে ওকে তো কিছু মানে কারোর জন্য নিই বা না নিই, ওর জন্য নিতেই হবে। তাই ও এই যে একজোড়া জুতো নিয়েছে, আর এই জুতোগুলো ভীষণ ট্রেন্ডিং, সবার পায়ে পায়ে দেখা যাচ্ছে, তো সেই কারণে নিয়ে দিলাম। তবে মনে হচ্ছে দামটা একটু বেশিই নিয়েছে, বড় দোকানে ঢুকলে যা হয় আর কি, সেখানে তো দাম কমানোর কোনো উপায় নেই। তো ওর মানে ও পায়ে পরে সেটা আর কিছুতেই ছাড়বে না, তাই আর কি নেওয়া হয়েছে এই হোয়াইট কালারটা। আর এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবিটা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে জানো তো। আর এই যে কাজটা দেখতে পাচ্ছ পাঞ্জাবিটার, মানে গলার কাছে এই কাজটা আমি ভেবেছি না সুতোর কাজ। তো ভাবো সুতোর কাজ হলে কতটা সুন্দর লাগতো, কিন্তু যখন পার্সেলটা আসলো তো এটা না ফেব্রিক দিয়ে কাজ করা, পরলে ভীষণ ভালো লাগছে দেখতে এবং গায়ে ফিটও হচ্ছে ঠিকঠাক, কিন্তু একবার দুবার কাচলে না এগুলো উঠে যাবে, তখন আর পরতে পারবে না, ফেলেই রাখতে হবে। তো এত দাম দিয়ে নিয়ে যদি না পরতে পারে তবে কেমন লাগবে বলো? এই রেড কালারের ওপর হোয়াইট কালারের এই যে কলকা ডিজাইনটা করা আছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, তোমরা বলো তো ভালো লাগছে কি না? আর যদি সুতোর কাজ হতো, যদি কলকা মানে ফেব্রিকের কাজ না হয়ে যদি সুতোর কাজটা হতো তবে কেমন লাগতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।